ভগবানগোলা, জলঙ্গি, ডোমকল এইরকম কিছু কিছু জায়গায় এবং এই জেলাতে অনেক বিশিষ্ট ব্যক্তিরা রাজ্য স্তরে নেতৃত্ব দিয়েছেন, মন্ত্রী হয়েছেন। অতীশ সিনহা থেকে শুরু করে অনেকেই পরবর্তীকালে এখান থেকেও ভারতীয় জনতা পার্টির অনেক বিশিষ্ট নেতারা, যারা একটা সময় বিষ্ণুকান্ত শাস্ত্রী, তপন শিকদার, অসীম ঘোষ, তথাগত রায়দের সঙ্গে রাজনীতি করেছেন এবং এই জেলায় ভারতীয় সংস্কৃতিকে, রাষ্ট্রবাদকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এবং এই জেলাতে সমস্ত মানুষজনের যাতে নিজেদের ধর্ম পালন, স্বাধীনতার অধিকার থাকে তার পক্ষে তারা বারে বারে লড়াই করেছেন। এই জেলায় তৃণমূলকে মানুষ গ্রহণ করেনি। আটানব্বই পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এই জেলার মানুষ তৃণমূলকে সমর্থন করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক চেষ্টা, পরীক্ষা নিরীক্ষা করেছেন, এই জেলায় তৃণমূলকে প্রতিষ্ঠিত করতে তিনি পারেননি। এমনকি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেও এই জেলার মানুষ তৃণমূলমুখী হয়নি। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস থার্ড হয়েছিল। ষোলো পার্সেন্ট ভোট না পেলে জামানত থাকে না। তৃণমূল চোদ্দ পার্সেন্ট ভোট পেয়েছিল। বহরমপুরে ইন্দ্রনীল সেন, জলঙ্গিতে ইদ্রিস আলী, Murshidabad এ বাদে মোহাম্মদ আলী। আপনারা জানেন এই জেলায় তৃণমূল কখনো কিছু করতে পারেনি। সব পরীক্ষা ফেল করার পরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি লাগাতার কখনো কৃষ্ণনগর থেকে করিমপুর হয়ে ডোমকল, জলঙ্গি, রানীনগর, কখনো এই বিখ্যাত ফুটিসাঁকো রাস্তা ধরে আমি এই এলাকায় একদম মোড়গ্রাম পর্যন্ত আমি সর্বত্র যাতায়াত করেছি। অন্যদিকে সালার, ভরতপুর থেকে শুরু করে গান্ধীর বিভিন্ন প্রান্ত আমি একটার পর একটা এলাকায় গেছি এবং বলেছি যে আপনারা উন্নয়নের জন্য পরিবর্তন করুন। কিন্তু আমি আপনাদের কাছে আজকে বলতে চাই যে কথা আমাদের মহিলা নেত্রী বলছিল, এই জেলাতে তৃণমূল কংগ্রেস রাজনীতিকে ব্যবসাতে পরিণত করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস গুন্ডামি এবং বোমা বন্দুকের রাজনীতির পরিবেশ তৈরি করেছে। এই জেলাতে তৃণমূল কংগ্রেস পুলিশকে, সরকারি দপ্তরকে কিভাবে ব্যবহার করা যায় সেটা তৃণমূল কংগ্রেস তার নির্লজ্জতার পরিচয় দিয়েছে। আমি সিপিআইএম কে হটানোর ক্ষেত্রে একটা কিছুটা হলেও ভূমিকা নিয়েছিলাম নন্দীগ্রাম জঙ্গল মহলে, আপনারা জানেন। আমি অস্বীকার করতে পারবো না যে সিপিএম এর সময় পুলিশ বলুন, বিডিও বলুন, ডিএম বলুন, সরকারি আধিকারিক বলুন, এইভাবে নগ্ন দলবাজি, মিথ্যাচার, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া সেই সময়কালেও হয়নি, যা তৃণমূল কংগ্রেস এই জেলাতে তারা কার্যত দু হাজার ষোলো, সতেরো, আঠারো সালের পর থেকে এবং শেষ পাঁচ বছর দু হাজার একুশ থেকে তারা এই জেলাতে এই রাজনীতির আমদানি করেছে। এই জেলায় সবচেয়ে বেশি দরিদ্র মানুষ আছেন, এই জেলায় সবচেয়ে বেশি বেকার রয়েছে। এই জেলাতে যদি পরিযায়ী শ্রমিকের হিসাব দেখেন, এক কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক, তার মধ্যে Murshidabad জেলারই বারো চোদ্দ লক্ষ যুবক ছেলে, তারা কেউ বাড়িতে নেই। সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, কেউ বাড়িতে থাকেন না। তাদের কারো স্ত্রী আছে, পুত্র কন্যা আছে এবং তাদের বৃদ্ধ বাবা মা আছে, আবার অবিবাহিত যুবকরাও রয়েছে। তারা আজকে পেটের টানে কোথায় গেছে? তারা আজকে BJP শাসিত রাজ্যে আছে। আমার কাছে তালিকা আছে, গুজরাটে কত ছেলে কাজ করছেন, উত্তরপ্রদেশে কত ছেলে কাজ করছেন, মহারাষ্ট্রে কত ছেলে কাজ করছেন, উড়িষ্যাতে কত ছেলে কাজ করছেন, মধ্যপ্রদেশে কত ছেলে কাজ করছেন, রাজস্থানে কত ছেলে কাজ করছেন, অন্ধ্রপ্রদেশে কত ছেলে চলে গেছেন এনডিএ BJP শাসিত রাজ্যে। তালিকা আমি নির্বাচনের আগে প্রত্যেকটা বিধানসভায় দিয়ে দেব। কি তাদের নাম দিয়েছে পরিযায়ী শ্রমিক? কি পেয়েছেন আপনারা? আপনাদের হসপিটালগুলোতে ডাক্তার আছে? উত্তর থাকবে নেই। কি দিয়েছে মমতা ব্যানার্জি জানতে চাই আপনাদের কাছে। আপনারা প্রশ্ন করতেই পারেন, এই জেলায় ঘাসফুলকে কেউ চিনত না, কিছু পকেটে পদ্ম ফুলকে চিনত, আর কিছু পকেটে কাস্তে হাতুড়ি তারাকে চিনত, আর বাকিটাকে হাত চিহ্ন চিনত।
যাকে দেখে আমি লড়াই করতে শিখেছি। একটা সময় ঠিক এই মাঠে শুভেন্দুদাকে শুভেন্দুদার মাধ্যমে তৃণমূলের ফুল ফুটিয়েছিলাম। আজকে আবার ফের পুনরায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বড়াই আমি সেই আফাজ আবার BJP র ফুল ফোটাবো। BJP রক্ষা করার কেউ নেই। মঞ্চে উপস্থিত আছেন আমার আর এক শ্রদ্ধেয় দাদা, বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র মহাশয়। উপস্থিত হয়েছেন আমার আর এক লড়াকু নেতা, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি হচ্ছেন আমাদের জেলার সভাপতি মলয় মহাজন মহাশয়। উপস্থিত রয়েছেন জেলার চার জেনারেল সেক্রেটারি, উপস্থিত রয়েছেন আমাদের মৌলভী সাহেবরা, উপস্থিত রয়েছেন আমাদের মন্ডল কমিটির সভাপতিরা। আমি শুধু দু চারটে কথাই বলতে চাই। তৃণমূলের দুই নেতা, একজনের নাম জাজ সাহেব আর একজনের নাম হচ্ছে উকিল বাবু। আমি জাজ সাহেবকে মামা বলি, তাকে তো শালা বলতে পারি না। উকিল জজ সাহেবকে আমি শালা বলতে পারি না। রাজনৈতিক বিরোধিতা যাই থাকুক, আমি একজন প্রাইমারি শিক্ষকের ছেলে, আমি আমার সে সচেতনতা আছে রাজনীতিতে এবং থাকবে। আর উকিল বাবু, উকিল বাবুর হস্যু লিখতে কলম ভেঙে যায়। আপনি এক কলম লেখাপড়া জানেন না। আপনি লিখে রয়েছেন আপনার বায়োডাটাতে, একবার লিখছেন B S C pass in Panchtubi Haripada Gauribala college. আপনি প্রাইমারিতে ভর্তি হলেন না, আপনি হাই স্কুলে ভর্তি হলেন না, আপনি বিএসসি পাস করে গেলেন পাঁচথুপি হরিপদা গৌরীবালা কলেজ থেকে। পাঁচথুপি হরিপদা গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। পাঁচথুপি হরিপদা গৌরীবালা কলেজে সায়েন্স পড়ানো হয় না। আমি ওই কলেজে জিপির মেম্বার। দ্বিতীয়ত বলছে স্টুডেন্ট ইন কান্দি রাজ কলেজ। কটা কলেজে পড়েছে বন্ধু? কোন কলেজে তুমি পড়নি, কোন স্কুলে পড়নি। এই যে একটা রাস্তা যাচ্ছে পড়ুয়া দিকে, আর একটা যাচ্ছে বাহাদুরপুরের দিকে, ওই কোনে তুমি এই ডাক বাংলার গরুর হাটে গোবর কুড়াতা। এই গামছালিকের মানুষ জানে, নিওয়ার মানুষ জানে, ফতেপুরের মানুষ জানে, বাহাদুরপুরের মানুষ জানে তুমি গোবর কুড়াতা। গোবর কুড়াতে কুড়াতে তুমি কিভাবে বিএসসি পাস করলা? তিনি বলছেন নাকি আমি হাত কাটা পা কাটা লোক নাকি আমার সঙ্গে তৃণমূল তৃণমূল থেকে BJP তে জয়েন করেছি। আমি কাউকে ছোট করতে চাই না। পাঁচতুবি হাই স্কুলে পাঁচতুবি গ্রাম পঞ্চায়েতের এক ঘন্টা হাত কাটা তোমার সঙ্গে ঘুরে, তোমার যে ফটোগুলো আছে আমি যদি দেখাই আপনি মুখ দেখাতে পারবেন না।
একটা হাত কাটা একটা পা কাটা শাবলপুর অঞ্চলে তোমার সঙ্গে চব্বিশ ঘন্টা ঘরে একটা ইংরেজিতে মেসেজ মেসেজ এলে পরে তুমি কি বলো, এই পা কাটা আমার এই মেসেজটা পড়ে দে তো। ওই শ্রী অট্টের পা কাটাকে তুমি তার কাছ থেকে পড়ে নাও, তোমার পড়ার ক্ষমতা নাই।